কিন্তু নাপাক পানি থেকে আল্লাহ পাক কেন সৃষ্টি করলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দেন, রে বান্দা, আমি আল্লাহর সামনে যখন অহংকার প্রদর্শন করবে, অহংকার যখন দেখাতে যাবে, তখন যেন তুই বুঝতে পারস তোর সৃষ্টির সূচনা হলো নাপাক পানি। দুনিয়ার জমিনের মধ্যে আপনার অহংকার, আপনার দাপট, আপনার দাম্ভিকতা, এগুলোর দাম আছে? আওয়াজ করে বলেন আছে? হ্যাঁ মানব, অহংকারের কোনো দাম নাই। কি নিয়ে তুমি অহংকার দেখাও? বলে ক্ষমতা দিয়ে। বলে না না, ক্ষমতার কোনো দাম নাই। সকালবেলার দনিরে তুই ফকির, সন্ধ্যাবেলা ক্ষমতা আজ আছে কাল নাই। এই যে শ্রীলঙ্কার দৃশ্য আপনারা দেখেছেন, শ্রীলঙ্কার প্রেসিডেন্ট মানুষের উপরে যখন জুলুম নির্যাতন স্টিমুলার চালিয়েছে, বাঁচতে পারে নাই, শেষ পর্যন্ত হেলিকপ্টারের রশিতে ঝুলে দেশ থেকে পালিয়েছে। সমস্ত ক্ষমতা কার? আওয়াজ করে বলেন কার? বলে পালিয়েছে তো পালিয়েছে, কিভাবে নেত্রীরা পালিয়েছে? বলে ওই নেতা নেত্রীরা পানির মধ্যে পর্যন্ত গিয়ে রক্ষা পায় নাই। জুলুমের মাত্রা যখন বেড়ে যায় তখন আল্লাহ পাক রব্বুল আলামিন স্যাম্পল এরকম উদাহরণ দিয়ে দেখায় দেন, দেখো ক্ষমতার চেয়ারের মধ্যে তোমাকে বসাইলাম, যখন দাম্ভিকতা এবং অহংকার দেখাইবা তো আমি আল্লাহ তোমার এই অহংকারকে শেষ করার জন্য আজও পর্যন্ত আমি ফেরাউনের লাশটাকে মিশরের জাদুঘরের মধ্যে রেখে দিয়েছি। ক্ষমতার দাপট দেখাইতে যাইবা তখন যেন বুঝতে পারো, জানতে পারো, ফেরাউনের মতো এত বড় দাপটশালী ক্ষমতাধর টিকে থাকতে পারে না। হাই, তোমার মতো লামসাম ক্ষমতার অধিকারী ক্ষমতার রাজত্ব দেখিয়ে টিকে থাকতে পারবে না, ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, হে মানব, খলাকাল ইনসানা মিন আলাক, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানবকে সৃষ্টি করেছে জমাট রক্তপিণ্ড থেকে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, বড় সবচেয়ে দয়ালু তোমার রবের নামে।